মদ্যপান করে স্ত্রী ও দুই ছেলেকে দা দিয়ে কুপিয়ে প্রাণে মারার চেষ্টার অভিযোগ উঠল এক গৃহস্থের বিরুদ্ধে। বর্তমানে পলাতক সেই অভিযুক্ত। ঘটনাটি ঘটেছে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানাধীন পূর্ব চন্দ্রপুরে। সূত্রের খবর অনুযায়ী প্রতিদিনের মতোই মদমত্ত অবস্থায় বুধবার রাত বারোটা নাগাদ বাড়ি ফিরে ঘরে প্রবেশ করে পূর্ব চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের নয় নং ওয়ার্ডের বাসিন্দা অনন্ত শর্মা। ঘরে তখন ছিল তার স্ত্রী ঝুম্পি গোস্বামী, বড় ছেলে সতেরো বছর বয়সী অনুরাগ শর্মা এবং নয় বছর বয়সী ছোট ছেলেও। তারা কিছু বুঝে ওঠার আগেই বঁটি ও সবজি কাটার দা দিয়ে তাদের ওপরে এলোপাতাড়ি কোপ বসাতে থাকে অনন্ত শর্মা। গুরুতর আহত অবস্থায় তার স্ত্রী ঝুম্পি চিৎকার চেঁচামেচি শুরু করলে পালিয়ে যায় অভিযুক্ত। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায় ধর্মনগর থানার পুলিশ। একটি মামলা হাতে নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে তারা। আহত ঝুম্পি গোস্বামী জানিয়েছে, বেরোজগের অবস্থায় প্রায় প্রতিদিন রাতেই অতিরিক্ত মদ্যপান করে তাদের মারধর করত অনন্ত। একই বাড়িতে থাকলেও স্বামী এক ঘরে এবং দুই ছেলেকে নিয়ে আলাদা ঘরে থাকত ঝুম্পি। অঙ্গনওয়াড়ি সেন্টারে হেলপারের কাজ করে কোনো রকমের সংসার প্রতিপালন করছে সে। বুধবার রাতে যেভাবে তার ওপর ও তার দুই ছেলের ওপর প্রাণঘাতী আক্রমণ হয়েছে, তাতে আতঙ্কিত হয়ে পুলিশের শরণাপন্ন হয়েছে ঝুম্পি গোস্বামী। তবে এলাকাবাসীদের সূত্রে জানা গেছে, স্ত্রীর উপর সন্দেহের জেরেই নাকি স্বামীর এই আক্রমণ।
ও তো মদ খাইয়া ইয়া রেডি কিচ্ছু করে না, কাজ কিচ্ছু করে না। আমার একটা জায়গা আছে আমার নামে, আমার বাবার বাড়ি থেকে দেওয়া হয়েছিল। এটার দলিল নিয়ে লোন লইছে, লইয়া মাছের ব্যবসা করতো, ইটা করছে না। এটা লইয়া আমি প্রায় সময় কই, তিন মাসের কথা হইয়া কইছে তিন মাস পরে জায়গাটা লই লইব। আর তিন মাস পরে আমি কইছি যে আজকে হালকে হইয়া হইয়া আজকে বহুত দিন হয়ে গেছে, বছরের উপরে হয়েছে, তো জায়গাটা নেয় না। এটা লইয়া হইলেও ঝগড়া করে, এটা লইয়া হইলে মদ খাইয়া ইয়া মারে। আমি ওই ফেব্রুয়ারি মাসের তিন তারিখ, তিন তারিখ না কয় তারিখ জানি, মানে ঠিক মনে নাই, এখানের ইয়ে খাতার মধ্যে লেখা আছে, আমি হাসপাতালে আইছি, এরকম মারছে, মারি আমার খুব খারাপ, এইদিকে ফুলাইছে, এইদিকে মাথার মধ্যে ইয়ে করছে, মারছে। এরপরে আমি হাসপাতালে আইছি আমার ছোট ছেলের লইয়া হাসপাতালে আইছি, আইয়া এখানে ট্রিটমেন্ট হইয়া গেছি। তখন কোয়া হয়েছে আমি কেস করলে করতে পারবো, এখানে লিখে রাখা হয়েছে, এখান কি ইয়ে করা হইব। আমি তখন আজকে আজকেও তো মদ খাই, আমরা তো বড় তিনজন, আমার বড় ছেলে ছোট ছেলে, আমি বড় দরজা বন্ধ করে খেয়ে তাকে আলাদা আলাদা এক বাড়ির মধ্যে এক কোটা খেয়ে তাকে এক কোটাতে আমরা থাকি।
আজকে কি নিয়ে লাগছে? আজকে কি নিয়ে লাগছে?
এরপরে দরজা ভাঙ্গিয়া এদিকে দরজা শক্ত আসলো, এটা ভাঙতে পারছে না, পরে রান্না করে দরজা ভাঙ্গিয়ে ঘরে ঢুকছে, ঢুকিয়া ছেলেরে প্রথম ছেলেরে হাত তো চাইছে, আমি আটকানিত গেছি, পরে আমার সেট মারছে, মারিয়া আমার হাসছে ছোট ছেলেরে দা দিয়া, হয়তো সবজি কাটার যে বড়ি দা এটা দিয়া।
কি দিয়ে আছে মারছে? কি কি দা দিয়ে? কোন
এরপরে ছোট ছেলেরে আমি দরজা খুলিয়া ফাঁকা দিয়া দরজা খুলিয়া ছোট ছেলে বড় ছেলের বাইর করিয়া দিছি, বড় ছেলের হাত হাঁটছে। এরপরে দাটা নিয়ে আমি পুরো পুকুরের এখানে ফালাইছি দাটা। এরপরে ফালা অনন্ত শর্মা।
আপনার স্বামীর নাম কি? আমরা একটা জিনিস শুনতে পাইলাম যে আপনার স্বামী নাকি প্রায় সময় করে আপনি ঘুরতে যান, এই যান সেই যান। এটা কি?
না না, একটি মিশা কথা হয়েছে।
সব মিশা কথা কইছে।
আপনি কি করেন?
আমি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, East Chandrapur একটা অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, এটার মধ্যে আমি চাকরি করি।
স্বামী অনন্ত শর্মার অকথ্য নির্যাতনের হাত থেকে নিজেকে বাঁচাতে এবং দুই ছেলেকে বাঁচানোর জন্য অবশেষে প্রশাসনের দ্বারস্থ হয়েছে Jhumpi Goswami. Bureau report, R E news.